ঘোড়ার গাড়ি, পালকি, এমনকি গরুর গাড়িতে চড়ে বিয়ে করতে দেখা যায়, কিন্তু পে লোডারে চেপে বিয়ে অভিনবই বটে। পে লোডার চড়ে অভিনবভাবে বিয়ে করতে যাওয়ার জন্য হুগলিতে এবার চর্চায় ইউটিউবার কুন্তল সাহা। খাদিনা মোড়ের বাসিন্দা কুন্তল একজন ইউটিউবার। তার মনের মানুষ বুনো কালীতলার পায়েল সাধুকার সঙ্গে আট বছর আগে ভ্যালেন্টাইন ডেতে প্রথম আলাপ, আর আরেক ভ্যালেন্টাইন ডে আগের দিন তাকেই বিয়ে করেছেন তিনি। বর নিতবর পেলোডারের সামনে বসে, আর ব্যান্ড পার্টির সঙ্গে চলেছে বরযাত্রী। খাদিনা মোড় থেকে যখন চুঁচুড়া তোলা ফটকের দিকে যাচ্ছে মাটি কাটার যন্ত্র, আর তাতে সওয়ার টোপর মাথায় বর, তা দেখতে রাস্তার দুপাশে লোক দাঁড়িয়ে পড়েছে। অনেকে হাসাহাসি করছে আর বলছে, কি দিন এলো, আরো কত কি দেখতে হবে। ঢের ঢের বরযাত্রী দেখেছেন শহরবাসী, কিন্তু এমন বিয়ে দেখেননি। বরের অবশ্য তাতে ভ্রুক্ষেপ নেই। ইউটিউবার বলেন, মানুষের হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না। আরও কি কি বললেন ইউটিউবার কুন্তল সাহা, শোনাবো, দেখুন।
হ্যাঁ, এইভাবে কেন?
এইভাবে আট বছর অনেক বাধা বিপত্তি কাটানোর পরে বহু শখ ছিল বিয়ে করব, আট বছর পরে ভালোবাসা পূর্ণতা পাচ্ছে। তো শখটা একটু ডিফারেন্ট ছিল, সবার থেকে আলাদা, চেষ্টা করে বিয়ে করব। আট বছর আগে শখ এখন মেটাচ্ছি, আর ফাইনালি আজকে সত্যিকারে বিয়ে করতে যাচ্ছি। আনন্দে কান্না পাচ্ছে রীতিমতো, যে ভালোবাসার মানুষটাকে একটা আলাদা ছোঁয়ায় নিয়ে আসবো।
আগামীকাল ভ্যালেন্টাইন্স ডে, তার আগের দিন।
আগামীকাল রিলেশনে আট বছর আমাদের পূর্ণতা পাচ্ছে, আর আজকে আমি বিয়ে করছি, তো এটা আলাদাই মুহূর্তটা আলাদাই হয়ে গেছে। দু হাজার পঁচিশ আমার কাছে বহু স্পেশাল, আরো স্পেশাল হয়ে উঠেছে আজকের দিনটার জন্য।
তুমি ধরো, আমার কেটে গেছে। হ্যাঁ বলো। হ্যাঁ, কোথা থেকে গাড়ি ভাড়া করলে এই গাড়ি?
এটা মগরা থেকে, মগরা থেকে একজন চেনাশোনা তাই ভাড়া করেছি।
এত লোক হাসাহাসি করছে।
হাসাহাসি হবেতেই তো লোকে ট্রোলিং করে, হাসাহাসি করে, ওটা বড় কথা না, মনের রিল্যাক্সেশনটাই বড় কথা। আমি নিজে আনন্দ পাচ্ছি, আমার পরিবার আনন্দ পাচ্ছে, বন্ধু বান্ধবরা, এবং যারা রাস্তায় দেখছে দু একটা লোক তো থাকবে, কারণ হাজার পাঁচটা আঙুল সমান হয় না, কিন্তু সবাই আনন্দ পাচ্ছে, কারণ এই জিনিসটা আগে দেখেনি কখনো।
নীলবরকে,
এই যে আমার নিধন, আমার ভাইপো, আমার নিধন, আমার নাম কুন্তল সাহা, আমার নাম কুন্তল সাহা।
তোমার নামটা কি? কি করো তুমি?
আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও ভিডিও বানাই, ইউটিউবার।
ইউটিউবার। আর বউয়ের নাম কি?
পায়েল সাধুকা, এই বড় কালীতলায় বাড়ি, আমার বাড়ি খাদিনামোড়, আলোচনা করি।
কোথায় বাড়ি বাপ? তোমার বাড়ি?
কে কি ভাবলো, কে ট্রোল করলো, don't care দম্পতি। বিয়ে যখন করবেন তখন সেটা মানুষের মনে রাখার মতোই করতে এমন পরিকল্পনা, জানালেন ইউটিউবার কুন্তল সাহা। Dainik Sambad Online, হুগলি।